মর্নিং গাইস, আজ আমি রেডি। কিসের জন্য রেডি তোমাদেরকে আগে বলছি। আমি এবং আমরা সবাই মিলে যাচ্ছি মালদাতে, বিশাল বড় একটা ট্রেনিং মিটিং হবে, তার উদ্দেশ্যে। জামা কাপড় পরে আমি রেডি হয়ে গেছি। এরপরে আস্তে আস্তে আমি বেরিয়ে পড়লাম, বাবা মাকে টাটা বলে বেরিয়ে পড়লাম। আজকে অতটা গরম ছিল না গাইস। যাই হোক, এরপরে রাস্তাতে বেরিয়ে পড়তেই আমার মোটামুটি কুড়ি মিনিট লাগলো ওখানে পৌঁছাতে এবং আলটিমেটলি আমি প্রায় পৌঁছে গেছি এবং আমার অ্যাসোসিয়েটরাও মোটামুটি চলে এসছে, আমাকে ফোন করেছিল এবং কিছু অ্যাসোসিয়েট খুব তাড়াতাড়ি আসছে সেটাও আমাকে ফোনে বলে দিল। এরপর আমি গেটের মধ্যে দাঁড়িয়ে কিছু অ্যাসোসিয়েটকে ফোন লাগালাম যাতে ওরাও টাইমলি পৌঁছে যায়। এরপরে আর কি, এরপরে আমরা দেখতে পেলাম যে বিল্ডিংয়ের পাশে কী সুন্দর একটা পুকুরপাড় টাইপ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ, নিরিবিলি জায়গা, খুব ভালো লাগছিল, বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমাদের মিটিংটা অর্গানাইজ হয়েছিল জেলা পরিষদ ভবনে। যাই হোক, এরপরে আমরা বসে পড়েছি এবং বহু মানুষ এই হলে প্রবেশ করছে আস্তে আস্তে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং স্যাররাও উপস্থিত হয়ে গেছেন, তোমরা দেখতেই পাচ্ছ। মিটিং শুরু হওয়ার কথা ছিল এগারোটায়, কিন্তু যেহেতু মানুষ এখনও আসেনি সেহেতু আমাদের উপর দায়িত্ব পড়লো যে আমরা টিফিন খাওয়ার ব্যবস্থা যেন করে দিই। তাই জন্য আমরা একটা কাছের রেস্টুরেন্টে গিয়ে আমরা বিরিয়ানি এবং চিকেন চাপের অর্ডার দিয়ে দিলাম, যাতে টিফিনটা জমদার হয়। এরপর আর কি, এরপরে হলে আবার ঢুকে পড়লাম। এবং তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও ব্লগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। So stay tuned with us. Biryani order দিয়ে আমরা হলে চলে আসলাম এবং মিটিংটাও স্টার্ট হয়ে গেল। তিরিশ মিনিট লেট হলো ঠিকই, কিন্তু স্টার্ট হয়ে গেল আলটিমেট।
যে মোবাইল যন্ত্রটা আছে
মিটিং শুরুর সময় আমাদেরকে রিকোয়েস্ট করলো যে মোবাইলগুলো সাইলেন্ট করে রাখতে, যাতে কোনো ডিস্টার্ব না হয়, এবং আমাদেরকে অনুরোধ করলো যে ওদের সাথে তাল মিলিয়ে সমস্ত কিছু শুনতে, তোমরাও শুনতে থাকো।
একটু কাইন্ডলি সাইলেন্ট করে নেবেন কিংবা সুইচ অফ করে রাখবেন, কারণ এটা হচ্ছে life changing প্রোগ্রাম। কারণ আজকে যে আমরা এখানে একত্রিত হয়েছি কিছু একটা আশা নিয়ে এসেছি, ইয়েস এন্ড নো, তাই তো?
ইয়েস।
তাহলে প্লিজ একটু সাইলেন্ট করে রাখবেন, ঠিক আছে? আজকে আর আপনারা আরেকটা জানেন, কারণ এটা হচ্ছে বিজনেস অফ ডুপ্লিকেশন। এই বিজনেসটা yes and no, কারণ আপলাইন যেটা বলবে, কারণ অলরেডি ভেস্টিজের মানে হচ্ছে কি সফল ব্যক্তিদের পদচিহ্ন।
Yes. Business হচ্ছে এডুকেশন নিয়ে, এবং যত তুমি মানুষকে এডুকেট করতে পারবে তত এখানে ইনকাম আছে এবং তত তোমার লাইফস্টাইলও চেঞ্জ করতে পারবে।
আজকে যদি এখান দিয়ে যারা সাকসেস হয়েছে তাদের যদি অনুসরণ করি, তাদের যদি ফলো করি, তাহলেও কিন্তু আমরা সাকসেস হবো, তাই তো?
কীভাবে, চলো আগে শোনো।
Yes and no?
Yes.
ভেস্টিজের ক্লাপিং আছে, সেই ক্লাপিংটা করা যাবে? Yes and no?
Yes.
করা যাবে তো? হ্যাঁ ঠিক আছে। দুই তিন চার এক দুই এক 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 দুই তিন চার এক দুই।
এক্সারসাইজের মাধ্যমে মিটিংটা স্টার্ট করলেন, তোমরা দেখতেই পাচ্ছ। মিটিং রোজ অ্যাটেন্ড করলে তোমাদের লাইফটাও পরিবর্তন নিশ্চয়ই হবে।
ইয়েস।
মাননীয় স্যাররা এসে উপস্থিত হলো এবং তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। উনি হচ্ছেন রতন কুমার দাস, তোমাদেরকে আগেও ভিডিওতেও দেখিয়েছিলাম। ওনাকে সংবর্ধনা দেওয়া হলো এবং তার সাথে সবাইকে স্টেজে আসার অনুরোধ করা হলো যাতে ওনাকে সম্বর্ধনা দেওয়া যায়। তোমরা দেখতেই পাচ্ছ, কারণ উনি ইউনিভার্সাল ক্রাউন ডাইরেক্টর আমাদের কোম্পানির। উনি কলকাতাতে বিলং করেন এবং উনি বহুত কিছু অ্যাচিভ করেছেন। কীভাবে তোমাদেরকে আগে জানানো হবে। যাই হোক, আমাদের যে ট্রেনার সেও উপস্থিত হয়ে গেলেন এবং তাকেও সম্বর্ধনা দেওয়া হলো। উনি হচ্ছেন রাজীব স্যার, যিনি আমাদের আজকে ট্রেনিং নেবেন, ভিআইপি ট্রেনিং। তো ওনাকেও সম্বর্ধনা দেওয়া হলো এবং সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললো। তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছিল।
একটা জোরে ক্ল্যাপিং আমাদের সবার জন্য।
ট্রেনার মিটিং নেওয়া শুরু করলো, তোমরা দেখতে থাকো।
জীবিকার অর্থ আপনার জন্য কি? আচ্ছা, সব হিন্দি সমঝতে থোড়া বহুত বোঝা, সবাই বোঝে? ওকে, কেন মাঝে মাঝে দেখলাম রতনদা হিন্দি বলছিল, রাইট? আচ্ছা, আর মানে যদি কেন একটা ডাকাতকে আপনি কোনোদিন চান না যে তার সাথে দেখা হয়? Yes or no?
Yes.
R career একটা এরকম জিনিস যে ক্যারিয়ার আপনি একবার চুজ করেছেন, সেই ক্যারিয়ারকে কিন্তু আপনি কন্টিনিউয়াস লং টার্মে করে যাচ্ছেন। কেন ক্যারিয়ার চুজ করার পরে বারবার বারবার করে চেঞ্জ করা যায় না। ম্যাক্সিমাম ক্যারিয়ার একবার বা দুবার করে চুজ করা যায় পুরো লাইফের মধ্যে। কারণ কোনোদিন কি শুনেছেন যে একটা ডক্টর পাঁচ বছর ডক্টরি করলো, তারপরে বলছে আর এত রক্ত দেখে আমি আর হয়ে গেছি, এরপরে আমি কিন্তু ডক্টরি ছেড়ে আমি ইঞ্জিনিয়ার হয়ে যাবো?
না।
করছেন না কেন, যেই কাজ করছেন না কেন, সেই কাজ থেকে যেই ইনকাম পাচ্ছেন, আজকে ডেটের মধ্যে প্রত্যেক মাসের মধ্যে যেই ইনকাম আপনি পাচ্ছেন, সেই ইনকাম থেকে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হয়েছেন?
না।
রিজওয়ান খান, ওনার অ্যাভারেজ পে আউট সেই টাইমে ছিল আট লক্ষ টাকা। তো ওনার ওয়াইফ ভেস্টিজের পাওয়ার ভালো করে জানতো, ভেস্টিজ কি করতে পারে সেটা ভালো করে জানতো, কিন্তু উনি একমাত্র নর্মাল একটা হাউস ওয়াইফ, হোম মেকার ছিলেন। ওনার যাওয়ার পরে উনি আস্তে আস্তে বাইরে বেরোনো শুরু করলেন, টিমের সাথে কাজ করতে শুরু করেছেন, ট্রেনিং অ্যাটেন্ড করতে শুরু করেছেন, এই সিএনটি, ভিআইপি সব নিতে শুরু করেছেন, বিউটি ট্রেনিং সব কিছু নিতে শুরু করেছেন, আর নিজেকে হাউস ওয়াইফ থেকে বিজনেস ওম্যান বানিয়েছেন, বিজনেস ওম্যান, এন্টারপ্রেনিয়র।
আর আজকের ডেটে সেই বিজনেসটা, যে বিজনেসটা রিজওয়ান খান স্যার সেট আপ করেছিল ভেস্টিজে, আট লক্ষ টাকা থেকে যেখানে ছিল ছেড়ে চলে গেছেন, সেই অ্যাভারেজ মান্থলি পে আউট আজকে ডেটের মধ্যে ওনার রয়েছে চোদ্দ লক্ষ টাকা।
Yes.
ওনার অ্যাভারেজ মান্থলি পে আউট আজকে ডেটের মধ্যে রয়েছে চোদ্দ লক্ষ টাকা। এক লাখ টাকা করে মাসে কামাতে চান এখান থেকে, ভেস্টিজ থেকে, দেখি ভেস্টিজ থেকে আমাদের কিছু সিস্টেম আর ওয়েপন্স রয়েছে, সেই ওয়েপন্স গুলো কি রয়েছে। তো সব থেকে আগে কোনো ব্যবসা করার জন্য সাপোর্ট লাগে। তো সব থেকে বড় যে পাওয়ার এন্ড সাপোর্ট রয়েছে ওটা হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো আমাদের প্রোডাক্ট খুব ভালো তো?
Yes.
Yes or no?
Yes.
Yes or no?
Yes.
Product খুব ভালো কাজ করে তো। তো আমি একবার ওনাকে স্টেজে ডাকতে চাই, একবার জোরে হাততালি দিয়ে ওনার স্বাগত করব।
এরপর রতন কুমার দাসকে স্টেজে
আরে জোরে জোরে।
তো আমি স্যারকে রিকোয়েস্ট করবো, যখন উনি স্টার্ট করেছিলেন ওনার ফার্স্ট চেক কত ছিল আর হাইয়েস্ট চেক কত হয়েছে, তার মধ্যে স্যার ও জার্নি থোড়া বলবে, কেন ওই জার্নিটা খুব ইম্পর্টেন্ট।
আসার অনুরোধ করা হলো এবং তার জীবনী শুনতে বলা হলো। যাই হোক, তোমরাও শোনো তার জীবনী, তারা কীভাবে স্ট্রাগল করেছে এবং সে আজ কীভাবে সাকসেসফুল।
Thank you. তো স্যারের জন্য জোরে জোরে একটা হাততালি। তো স্যার এখানে আমার ফার্স্ট পে আউট যেটা ছিল সেটা ছিল পাঁচশো তিরাশি টাকা, five hundred eighty three rupees.
Eighty three.
আর আমি চাকরি ছেড়ে এসেছিলাম ইন্ডিয়ান এয়ারফোর্সে পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝতে পারলেন তো? যার কাছে যেতাম আর যখন আমি গিয়ে বলতাম যে আমি এয়ারফোর্সে চাকরি করতাম, পঁয়ত্রিশ হাজার টাকা আমার পে আউট ছিল, তো সে আমাকে মাথা থেকে পা অব্দি দেখতো, বুঝতে পারলেন? সে মাথা থেকে পা অব্দি আমাকে দেখে আমাকে হাসতো। কেন হাসতো বলুন তো? ভাবদের মতো বুর্বক পৃথিবীতে নেই। আচ্ছা, एयरफोर्स का नौकरी छोड़ के ये बिजनेस कर रहा है, साबुन तेल बेच रहा है और खुद को बहुत बड़ा आदमी सोच रहा है, বুঝতে পারলেন? ইভেন আপনারা মানে আমার এটা ভিডিও হচ্ছে, অনেকে লাইভও করছে, আমার অনেক কাছের লোক যাদের জন্য আমি অনেক কিছু করেছিলাম, বিলিভ মি, তারা আমার থেকে দূরে সরে গেছিল। কেন? তারা ভাবছিল তার বহুত দুর্দিন মনে হয় চলে এসছে, হয়তো আমার কাছে হাত পাততে পারে, আমাকে হয়তো তাকে হেল্প করতে হতে পারে। কিন্তু আমি বেশি যখন এসেছিলাম, আমার সিনিয়র আমাকে একটা কথা বলেছিল, এই বিজনেসে দাদা আপনাকে বহুত পেশেন্স রাখতে হবে, আপনাকে আনলিমিটেড নো শুনতে হবে।
Yes.
নিজের উপরে বিশ্বাস রাখতে হবে আর ভেস্টিজের এডুকেশন নিতে হবে। এই চারটে মূল মন্ত্রকে আমি সাথে নিয়ে আমি চলেছিলাম।
রাইট।
তো আমাকে যখনই কেউ নো বলতো, আমি জানতাম এটা সিস্টেম, আমাকে আরো নো শুনতে আমাকে রাজি হতে হবে। সেকেন্ড, পেশেন্স। আমি জানতাম যে ইন্ডিয়াতে অনেক লোক আছে। আমি থাকতাম কলকাতা, আপনারা শুনে খুশি হবেন, আমার ফার্স্ট রিক্রুটমেন্ট পুরুলিয়াতে হয়েছিল, ওয়ান নাইট জার্নি। কারণ আশেপাশের লোক সবাই ভাবতো এর মাথা, এর ব্রেন খারাপ হয়ে গেছে।
রেখে
বিলিভ মি, আমি আর কি মারছি না, আমি সিরিয়াস বলছি। আমার বাবার কাছে এসে আমার পাড়ার লোকেরা বলতো, আমার পাড়ায় আমাকে মামা বলতো, সবাই মামা ডাকে, বলে মামার মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে, লোককে ভুল ভাল বোঝাচ্ছে। আর আমার বাবা আমার থেকে বেশি পাড়ার লোককে বিশ্বাস করত। এটা আমার সাথে নয়, ভারতবর্ষের প্রত্যেকটা বাবা দেখবে তার ছেলের থেকে অন্য ছেলেকে বেশি বিশ্বাস করে।
প্রত্যেকটা বাবাই বিশ্বাস করে।
সবাই কি বলে, তোর দ্বারায় হবে না, তুই পারবি না, ওকে দেখ ও কত কিছু করছে, কিন্তু নিজের ছেলে খেয়ালও রাখে না যে ও কি করতে পারে। তো আমার মা আমার বাবার কথা শুনে আমাকে বলতো, বাবু এর থেকে ভালো কিছু একটা কর। তো আমার মা বাবাকে আমি একটা কথা বলেছিলাম, আমাকে তোমরা এক বছর টাইম দাও, give me one year time, আমি ভালো করছি কি করছি সেটা তোমরা জানতে পারবে। তো এই ধৈর্য, নো শোনার ধৈর্য, বিশ্বাস, ভেস্টিজের উপরে বিশ্বাস, আর নিজের প্রতি আত্মবিশ্বাস আর এডুকেশন, এটাকে এগিয়ে নিয়ে যেতে যেতে ওই পাঁচশো তিরাশি টাকার চেকটা ফ্রেন্ডস এক বছরের মধ্যে ওটা তিপ্পান্ন হাজার টাকা হয়ে গেছে।
ও
লাফা লাফলে।
স্যার কোথায় কুড়ি বছরে পঁয়ত্রিশ হাজার টাকা সরকারি চাকরি, আর কোথায় ভেস্টিজ এক বছরে ফিফটি থ্রি থাউজেন্ড রুপিস। কিন্তু আমি এখানে টার্গেট যেটা করে এসেছিলাম, মানে আমার গোল বা ড্রিম যেটা ছিল এয়ারফোর্স ছাড়ার পেছনে আমার ড্রিম ছিল যে আমার একটা গাড়ি চাই। বিলিভ মি, আমি ভাবতাম যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়িও হয়ে যায় তাহলে আমি খুশি হব, কারণ প্রত্যেকটা মিডিল ক্লাসের কিন্তু একটা ড্রিম থাকে গাড়ি। আর ওই যে স্যার একটা কথা বললো না, যখন আমরা দোকানে যাই সব কিছু পছন্দ হয়ে যায়, ওই ছোট চিরকুট সালা যেটা দেখা যায় না ওটার মধ্যে যখন চোখ পড়ে কি হয়, বউ সাথে থাকলে বউকে বলি এটা তোমাকে মানাবে না, কি কি স্যার হয় না? আপনার ব্যাপার হয় না, আপনার ব্যাপার আলাদা আছে। হ্যাঁ, মানে আমি যখন এয়ারফোর্সে ছিলাম, ধরুন আমি সব শপে গেলাম, একটা ভালো শাড়ি বউয়ের পছন্দ হয়ে গেল,
হ্যাঁ, কিন্তু দাম বেশি হয়।
বউ তো শাড়ি দেখছে, হাতাচ্ছে কেমন লাগবে, আর আমি কি দেখছি,
দাম।
প্রাইস।
যে কাগজে যে দামটা দেখা যায় না, খুব কষ্ট করে এভাবে দেখার চেষ্টা করি।
ওটা দেখে ওটা
ওটা দেখে বউকে কি বলতাম, এটা আপনাকে
এটা তোমাকে মানাবে না।
পছন্দ না না।
মানাবে। সেই জন্য এয়ারফোর্স ছেড়েছে। আর ওই তিপ্পান্ন হাজার দু বছরের মধ্যে ওয়ান লাখ।
Yes.
Laughing, laughing.
আরে স্যার যে কথাটা বললো না, লকডাউন, বিলিভ মি, লকডাউনে যখন লোক খেতে পারছিল না, আমি গর্ব করে বলছি না, আমার এলাকায় অনেককে আমি অনেক কিছু দান করেছি। আর ওই লকডাউনে আমার হাইয়েস্ট পে আউট এসেছিল পাঁচ লক্ষ একচল্লিশ হাজার টাকা।
বাহ!
Lovely.
Sir তিরিশ দিনের ইনকাম, কি এটা ভাববেন, এটা ভাবার কিছু আছে? তিরিশ দিনের ইনকাম পাঁচ লাখ একচল্লিশ হাজার টাকা, মজাক। লকডাউন মে স্যার বাড়িতে বসে thanks to corona যে স্যার আমাদের অনলাইন ট্রেনিংটা করতে শিখিয়ে দিয়েছে। এখন উইকলি আমি অনলাইন ট্রেনিং করি, কি আমার ভারতবর্ষে যত টিম আছে তার সাথে আমার কথা হয়ে যায়। তো মূল যেটা স্টোরি যেটা বলতে চাই আপনাদেরকে, যেটা স্যার আমাকে সুযোগ দিয়েছে, একটাই কথা বলবো, ভেস্টিজের ইনকাম স্যার কোনোদিন আটকাবে না, সূর্যের মতো কোনোদিন অস্ত যাবে না। আমি যতই বুড়ো হয়ে যাই না কেন আমার ইনকাম কিন্তু বাড়তে থাকবে।
ইয়েস।
হয়তো একদিন আমার কর্ম ক্ষমতা নাও থাকতে পারে, কিন্তু কি হবে,
ইনকামের ইয়ে কাজ করে
ইনকামের ক্ষমতা অনেক বেড়ে যাবে।
অনেক বেড়ে যাবে।
বেড়ে যাবে।
এই যে সাড়ে পাঁচ লাখ যেটা আমি পেয়েছি, আপনাদের আশীর্বাদ যদি আমার সাথে থাকে, ভেরি সুন এটা দশ লাখ টাকা করে আমি বিএমসিএম মেম্বার কলকাতা থেকে হতে চলেছি।
বাহ বাহ বাহ
ইয়েস।
টেন লাখ, তাহলে এটা আমি করবোই, আপনারা সাথে আছেন হবেই।
আমাদের বালি স্যারকে বলা হয় the godfather of Indian direct selling industry.
কোম্পানির যে কর্ণধার তাকে বলা হয় god father of direct selling, তোমরা দেখতেই পাচ্ছ।
Yes.
কারণ আমাদের কোম্পানি কতটা ভিশনারি এবং কতটা ফিউচারিস্টিক।
উনি জানেন যে ডাইরেক্ট সেলিং কিভাবে করতে হয়। ওনার শুধুমাত্র যদি আমি এক্সপিরিয়েন্স বলি, ওনার এক্সপিরিয়েন্স হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ বছর থেকে বেশি।
মিটিং থেকে বেরিয়ে বিরিয়ানি এবং চিকেন চাপ আনার জন্য আবার দোকানে গেলাম। দোকান থেকে আমরা পার্সেল করে টোটো করে নিয়ে চলে গেলাম বিরিয়ানি এবং চিকেন চাপ। এরপরে আর কি, এরপরে দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেল, ব্রেক হলো তিরিশ মিনিটের জন্য এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বসে পড়লাম শেষ মিটিং শোনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবাই লোক বলছে আর কি।
এবং আমরা যে দোকানটাকে সাজেস্ট করেছিলাম সেই দোকানের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভালোই ছিল, সবাই নাম করছিল।
মিস্টেক নাম্বার ফোর, চার নম্বর মিস্টেক হচ্ছে আমাকে কেউ কি করে না বলে দিল, আমাকে তো নিজের মা বাবা কোনোদিন না বলেনি, আমাকে ও কি করে না বলে দিল।
যাই হোক, মিটিংটা আগে শোনো। বারবার করে বোঝাচ্ছিলেন যে মানুষের কাছে না শুনতেই হবে, ভেঙে পড়লে চলবে না, একটা না দশটা না হলেও তুমি লেগে থাকো, একদিন তুমি সফল হবেই।
এই বিজনেসের মধ্যে যতই আপনি না শুনবেন ততই কিন্তু আপনি একটা হা শোনার
এটাই মিটিংয়ের মেন উদ্দেশ্য।
বলেও না বলছে, ও আইদার প্রোডাক্টের দরকার নেই বা বিজনেসের দরকার নেই।
আমাদের প্রোডাক্ট কথা বলে, তোমরা যদি একবার ব্যবহার করে থাকো তাহলে তোমরা বারবার ওই প্রোডাক্টটা নেবে, এটা গ্যারেন্টি প্রোডাক্ট।
তাহলে ও কিন্তু আপনাকে না বলছে না, ও আইদার প্রোডাক্টকে না বলেছে বা বিজনেসকে না বলেছে, আপনাকে না বলেনি।
এবং সেকেন্ড হচ্ছে, তোমরা যদি এই কোম্পানি বা এই প্রোডাক্টগুলো তোমরা যদি বাড়িতে ব্যবহার করো, তোমার ফিউচারে আনলিমিটেড ইনকাম করারও সুযোগ আছে।
কোনোদিন কোনো রিজেকশনস পার্সোনালি নেবেন না,
কীভাবে, কী পদ্ধতিতে তোমরা যদি জানতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার ডেসক্রিপশান বক্সে লিখতে পারো তোমরা যদি কাজ করতে চাও আমাদের সাথে।
রিজেকশনস ফেস করতে শিখতে হবে। যতই আপনি রিজেকশনসকে ফেস করতে শিখবেন ততই আপনি কিন্তু স্ট্রং হচ্ছেন যে একটা হ্যাঁ শুনবো এবারে,
এবং আমরা তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ফিউচার চেঞ্জ নিশ্চয়ই হয়ে যাবে তোমরা আমাদের সাথে যদি যুক্ত থাকো।
সেই হ্যাঁর জন্য আপনাকে লোকের কাছে যেতে হবে। Yes or no?
কেমন লাগলো অবশ্যই জানিও।
Yes. তারপর।